বামপন্থীরা যখন ক্ষমতায় আসে তখনকার চেহারা হলদিয়া, পরবর্তীকালে চেহারা পাল্টে যায়। তৎকালীন রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তার অনুপ্রেরণায়, তার ভাবনায় হলদিয়া পেট্রোকেমিক্যাল সহ সামগ্রিকভাবে পরিবর্তন। ক্ষমতায় পরিবর্তন হয়েছে, তারা নেই এই মুহূর্তে, বামপন্থীরা কিন্তু আছে, রাজনৈতিকভাবে না হলেও শ্রম আন্দোলনের ক্ষেত্রে তারা আছেন। নিরঞ্জন সিং, পূর্ব মেদিনীপুর জেলা সিপিএম এর সম্পাদক, লড়াকু নেতা। নিরঞ্জন দা, জল অনেক বয়ে গেছে হলদি নদী দিয়ে। হলদিয়া বন্দরের নাব্যতা ক্রমশ ক্রমাগত কমেছে, কেন্দ্রের বঞ্চনা, একদিকে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নামে কার্যত তোলাবাজি যে অভিযোগ আপনারা করছেন, আর শ্রমজীবীদের যে কথাগুলো বলছেন, আদৌ কি শ্রমজীবীরা সেই শ্রম তারা পাচ্ছেন বা সরকার দিচ্ছেন তৃণমূল কংগ্রেস?
না, প্রথম কথা বলি যে যা কিছু হয়েছে এখানে শিল্পায়ন, সেটা বামফ্রন্টের আমলে। বামফ্রন্ট চলে যাওয়ার পর তৃণমূলের 14 বছর, বিজেপির আজকে প্রায় 7-8 বছর। হলদিয়া সেই হলদিয়া নেই। হলদিয়া শিল্পনগরী থেকে কেন্দ্রীয় সরকার ট্যাক্স বাবদ পায় 8,000 কোটি টাকা, রাজ্য সরকার পায় 4,000 কোটি টাকা। কিন্তু কেন্দ্রীয় সরকার এক পয়সাও সেই জন্য ব্যয় করেনি। কেন না হলদিয়া বন্দরকে জুড়ে হলদিয়া এই ইন্ডাস্ট্রি বা হলদিয়া শিল্পনগরী গড়ে উঠেছিল। কিন্তু সেই বন্দরে আজকে নাব্যতা দিনের পর দিন কমে যাওয়ার ফলে বড় জাহাজ ঢুকতে পারেনি, চায়নি বলেই ঢুকতে পারেনি। নরেন্দ্র মোদী, তার যিনি আজকে জাহাজ মন্ত্রক, তারা যদি চাইতো তাহলে এই নাব্যতাটা বালি খনন করে দিলে বড় জাহাজ ঢুকতে পারত। এখন কি হচ্ছে, বাধ্যতামূলক যাদের মাল ক্যালকাটা বা আপনার পশ্চিমবাংলার ধারে পাশে আসাম এইসব জেলায় যাচ্ছে, সেগুলি আসে এখানে 1.5-2 কিলোমিটার দূরে দাঁড়িয়ে থাকে, ছোট জাহাজ গিয়ে তার মাল আনলোড করে আনে। তাতে 10টা 12টা যদি ছোট জাহাজ লাগে, লাগতে হবে। কেন এটা? সেই জন্য সেই জাহাজ, বড় জাহাজগুলো যাদের এখানে আসার প্রয়োজন নেই, আগে যারা আসতো তারা পারাদ্বীপে চলে যাচ্ছে।
সেই জন্য হলদিয়ার প্রথম যে মূল কারণটা হচ্ছে বন্দরের নাব্যতা কমে যাওয়ার জন্য, জাহাজের পরিমাণ কমে যাওয়ার জন্য, মাল ওঠানামার অসুবিধা থাকার ফলে আজকে হলদিয়া শিল্পনগরী, যে শিল্পনগরী গড়ে উঠেছিল, যে শিল্পনগরীকে ঘিরে গোটা ভারতবাসীর গর্ব ছিল, দক্ষিণ পূর্ব এশিয়ায় সব থেকে বড় শিল্পনগরী ছিল, সেই শিল্পনগরী আজকে ধুঁকছে এবং রুগ্ন হচ্ছে। এটা প্রথম কারণ। দ্বিতীয় কারণ, এখানে যখন প্রথম ফার্টিলাইজার কোম্পানি, সারের কারখানা, সেই পারের কারখানা যখন বন্ধ হয়ে গেল, সব শ্রমিকরা একটা কাজ হারালো। এই কারখানাটাকে তুলে নিয়ে গিয়ে কেন্দ্রীয় সরকার অন্যত্র নিয়ে চলে গেল। এটা তো একটা ব্যাপার। এরপরেও জ্যোতিবাবু শিল্প আনার জন্য মিৎসুবিশি, জাপানের কোম্পানি, সেই মিৎসুবিশি একটা জায়গায় দুটো কারখানা হলো। এত বেশি গাড়ি ওখান থেকে বেরাতো, তার জন্য ওরা একটার জায়গায় দুটো মানে সেক্টর খুললো। অনেক নতুন শ্রমিক কাজে।
না, এগুলো মোটামুটি মানুষ তো জানে এবং আপনিও বাস্তবতা সে কথাই বলে। আমার প্রশ্ন হচ্ছে, মিৎসুবিশির মতো কোম্পানি, হলদিয়া পেট্রোকেমিক্যাল জ্যোতিবাবু স্বপ্নের প্রকল্প আজকে বাস্তবের জায়গায় দাঁড়িয়ে হলদি নদীর পাড়ে কার্যত ঘুরপাক খাচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, উৎপাদন কমে যাচ্ছে। আপনি বলছেন হলদিয়ার বন্দরে জাহাজ পারাদ্বীপ চলে যাচ্ছে। এই সামগ্রিক অর্থনৈতিক যে পরিকাঠামোগত যে অবস্থান, সেটাই সরকারের আমলে কি ঘটলো?
হ্যাঁ, এই সরকারের আমলে ঘটলো। আজকে এই কোম্পানি মিৎসুবিশি দুটো খুলছিল কেন? অসম্ভব প্রোডাক্ট হতো এবং তা বাইরে যেত। ধীরে ধীরে কমতে আরম্ভ হলো কেন? কারণ এত বেশি তোলাবাজি চললো, সেই তোলাবাজি তৃণমূল করলো। তাই জাপানের মতো একটা মিৎসুবিশি কোম্পানি, সে দেখলো তার লস হচ্ছে। যে কোম্পানিটা একটা বিগ জায়গায় চলে গেছিল, সে লস হচ্ছে দেখে সে আজকে বাধ্য করিয়েছে তাকে বিক্রি করতে। আজকে এই হলদিয়ার যে মিৎসুবিশি, পূর্ণেন্দু চ্যাটার্জি তার সমস্তটা কিনে নিল। পূর্ণেন্দু চ্যাটার্জি এই হলদিয়া পেট্রোকেমিক্যালসের সবটা কিনে নিল। মমতা ব্যানার্জি ওটা তুলে দিল ওর হাতে, পূর্ণেন্দু চ্যাটার্জির হাতে।
এখন কি অবস্থা হলদিয়া পেট্রোকেমিক্যালসের এখন কি অবস্থা?
পেট্রোকেমিক্যাল আবার আস্তে আস্তে করে হয়তো উঠবে, কিন্তু এখন রুগ্ন হয়ে গেছে। পেট্রোকেমিক্যালস রুগ্ন হয়ে যাচ্ছে। অনুসারী শিল্প, এই গোটা ভারী শিল্পের সঙ্গে যে অনুসারী শিল্প ছিল, অনুসারী শিল্প সব শেষ, চলে গেছে এখান থেকে।
আচ্ছা নিরঞ্জন দা, দুনিয়ার মজদুর এক হও আপনাদের স্লোগান দেখছিলাম, অনেকের নাম দেখছি যারা আজকে নেই এই মুহূর্তে। এখানকার একসময় বেতাজ বাদশা ছিল লক্ষণ শেঠ, যাকে ঘিরে রাজনৈতিক বলয় তৈরি হয়েছিল এবং রাজনৈতিক পদস্খলন বামপন্থীদের তার হাত ধরেই হয়েছিল। তখন আপনারা মুখ বুজে সহ্য করেছিলেন, তারপরে দল থেকে বিতাড়িত করেছেন। এই খোকলাবন পরিস্থিতি তৈরি করেছে, তার রেসপন্সিবিলিটি অবশ্যই লক্ষণ শেঠের।
হ্যাঁ, লক্ষণ সেটা তো আছে বটেই, সেটা অস্বীকার করা যায় না। কারণ লক্ষণ শেঠ তার আমলে, তার যখন এখানে ইন্ডাস্ট্রিতে দাপট ছিল, তিনিও অনেক সময় কি বলবো, তার নির্দেশই সরকারকে বা কোম্পানিকে মানতে বাধ্য হতে হতো। কেন না, যখন তখন শ্রমিকদের নিয়ে নানা অজুহাতে, নানা অছিলায় বন্ধ করে দিতেন। কিন্তু তা সত্ত্বেও জ্যোতিবাবু এত কঠিন কঠোর ছিলেন যে সেটাকে লক্ষণবাবু ধরে রাখতে পারেনি। একটা মনে পড়ে আমার বিশেষ করে, যখন পেট্রোকেমিক্যাল ধর্মঘট চলছে, তখন লক্ষণ শেঠের উৎসব হচ্ছে, হলদিয়া উৎসব, এই হলদিয়াতে। এই পেট্রোকেমিক্যালসের অচল অবস্থা দেখে বুদ্ধ ভট্টাচার্য পরিষ্কারভাবে লক্ষণ শেঠকে বলল, ধর্মঘট তুলো, আলোচনা হবে, ধর্মঘট বন্ধ করা যাবে না। তা সত্ত্বেও লক্ষণ শেঠ ধর্মঘট চালিয়ে গেছিল। যখন অমান্য করলো, তখন রাজ্য পার্টি জ্যোতিবাবুর নির্দেশে ধর্মঘট পুলিশ দিয়ে তুলে নিল। পুলিশ বাধ্য করালো, তুলতে বাধ্য হলো লক্ষণবাবু। তারপর বসা হয়েছে কারখানাকে। তার এত বড় পেট্রোকেমিক্যাল কারখানা, তার যদি দিনের পর দিন যে কোনো সমস্যা হোক, বন্ধ করে দেওয়া হবে। উৎপাদন বন্ধ করলে বিশাল ক্ষতি হয়।
তাহলে নিরঞ্জন দা, এই ক্ষতিগ্রস্ত শিল্পের খোকলাপান বা বাবুই পাখির বাসা যাই বলুন না কেন, হলদি নদীর পারে, এর ফুল রেসপন্সিবিলিটি কি লক্ষণ সেঠের? পার্টি কি কোনো দায় ছিল না? সরকারের কি দায় ছিল না?
না, ফুল রেসপন্সিবিলিটির মধ্যে বেশিরভাগটা লক্ষণ শেঠের। পার্টিরও দায় ছিল, সরকারেরও দায় ছিল। পার্টির দায় ছিল বলে তো লক্ষণ শেঠকে বাধ্য করিয়েছিল পেট্রোকেমিক্যালসের ধর্মঘটকে পার্টি, রাজ্য পার্টি বুদ্ধ ভট্টাচার্যের মধ্য দিয়ে তুলতে বাধ্য করিয়েছিল। ফলে সব কথা, সব সিদ্ধান্ত করতে পারেনি।
আচ্ছা, আফসোস হয় যে হলদিয়া বন্দরকে কেন্দ্র করে যে নিরঞ্জন সিং আন্দোলন করেছিল, যার আন্দোলন আমি দেখেছি খুব কাছ থেকে, লক্ষ্মণ শেঠের কথা উঠে আসছে আজকে হলদি নদীর পাড়ে, বুদ্ধ ভট্টাচার্য নেই, জ্যোতিবাবু নেই, কেউ নেই। শ্রমিকের শ্রম মর্যাদা আর শিল্পের উৎপাদনের গতির ক্ষেত্রে শ্রমিকরা দ্বিধা বিভক্ত, বামপন্থী আন্দোলনের সময় যারা যুক্ত, এটা আপনি মনে করেন?
শ্রমিকদের 70 ভাগ বামপন্থী আন্দোলনের সঙ্গে আছে। বামপন্থী
তারা হতাশ, তারা হতাশ কার্যত।
বামপন্থী আন্দোলনের সঙ্গে তারা থাকতে পারছে না কেন? আপনি গোপনে অনেক শ্রমিক আছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখে, আমরাও তাদের প্রকাশ্যে আসতে দিইনি। কেন না, যেদিন প্রকাশ্যে আসবে তার পরের দিন তৃণমূলের গুন্ডা বাহিনী তার গেট পাসটা কেড়ে নেবে, তার পেটের রুজি রুটিটা বন্ধ হয়ে যাবে। তাই হলদিয়ার শ্রমজীবী মানুষ, কারখানার মানুষ, সে আমাদের বেশিরভাগটাই পক্ষে আছে। তাই তো 16 সালে আমরা 51% ভোট পেয়ে, যা সারা রাজ্যে পায়নি, যখন তৃণমূলের দৌরাত্ম্য, তখন কাস্তে হাতুড়ি তারা প্রতীক নিয়ে সিপিআইএম এর প্রার্থী জিতেছিল।
অনেক অনেক ধন্যবাদ নিরঞ্জন দা। অনেকটা পথ পেরোতে হবে, আমরা যদি একটু হাঁটি, নিরঞ্জন দা, শেষ করবো আমরা। এবং আমরা গোটা বাংলা জুড়ে যে শিল্পের যে ভাবনা, পরিস্থিতি, অবশ্যই দুর্গাপুরকে বলা হতো, তারপর হলদিয়া আস্তে আস্তে জ্যোতিবাবুর ভাবনা এবং নিরঞ্জন দা অনেক ঘটনা সাক্ষী। তো শিল্প এবং শিল্পের যে পরিস্থিতি খুবই দুঃখজনক বলে মনে হচ্ছে। যেভাবে চিমনি ধোঁয়া ওঠার কথা ছিল সেভাবে চিমনি ধোঁয়া উঠছে না, যেভাবে মানুষের কথা বলা ছিল সেটা হচ্ছে না, উৎপাদিত হচ্ছে না, শুধু কাক শকুন চিলের কার্যত ঘোরাফেরা চলছে গোটা হলদিয়া বন্দর জুড়ে। এটা দুঃখজনক নয় কি?
অবশ্যই দুঃখজনক। আমরা এই নিয়ে আলোচনায় যখন বসছি, 3 দিন ধরে আলোচনা হবে। আমাদের সভাপতি তার ভাষণে বলেছে, আমিও অ্যাডভাইসারি কমিটির চেয়ারম্যান হিসাবে বলবো যে আজকে হলদিয়া কেন রুগ্ন শিল্পনগরীতে পরিণত হয়েছে। পরিণত হওয়ার কারণই হচ্ছে একমাত্র বিজেপি এবং তৃণমূল। এই রাজ্যের সরকার, দেশের সরকার, ওরা যে কোনো ডিবেটে বসলে আমরা বসতে রাজি আছি। এই শুভেন্দু অধিকারী গোটাটাকে শোষণ করেছে তৃণমূলে থাকাকালীন। এই শুভেন্দু অধিকারী বিজেপিতে চলে গেলেও এখনো এই যে ইন্ডাস্ট্রির মালিকদের সঙ্গে তার গোপন আতাত আছে, অর্থ পাঠায়। আর তৃণমূল এখন টাকা সংগ্রহ করে পুলিশের মধ্য দিয়ে, পুলিশের মধ্য দিয়ে টাকা সংগ্রহ করে, তাদের নিজেদের ইউনিয়নের লোককে বিশ্বাস করে না। তাই মালিক পক্ষকে বলে দিয়েছে মমতা ব্যানার্জি, তোমরা টাকা দাও, কোনখানে কাকে টাকা দিলে আমার কাছে টাকাটা আসবে। তাহলে মালিক পক্ষ তাদেরকে কারখানা চালাতে গেলে টাকা দিতে হচ্ছে, তাদের প্রফিট কম হচ্ছে এবং তারা হতাশ হচ্ছে। আর তারা শ্রমিককে শোষণ করছে, অস্থায়ী শ্রমিক দিয়ে কাজ করছে, নতুন শ্রমিক কোনো নিয়োগ হচ্ছে না, অস্থায়ী শ্রমিকের কাজের কোনো গ্যারান্টি নেই।
অনেক অনেক ধন্যবাদ নিরঞ্জন দা। <clears throat> লড়াই অত্যন্ত কঠিন, যদি আপনি এখনো তন্দুরুস্ত রয়েছেন শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে। এটা ঘটনা যে বাস্তবে জমিতে দাঁড়িয়ে হলদিয়া বন্দরের নাব্যতা ক্রমশ কমেছে, যেটা নিরঞ্জন দা বলছিলেন। পারাদ্বীপে চলে যাচ্ছে জাহাজ, তার ফলে বাংলা জুড়ে এবং বাংলাকে ঘিরে যারা ইন্ডাস্ট্রি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর হলদিয়া বন্দরকে ক্ষতিগ্রস্ত করেছে একসময় বাদশাহ লক্ষণ শেঠ। দায় আছে পার্টি, অস্বীকার করেননি নিরঞ্জন সিং। পার্টির দায় ছিল, সরকারের দায় ছিল, লক্ষণ শেঠের দায় ছিল, কিন্তু দায় থেকে কিভাবে মুক্ত হতে হবে তার পথ খুঁজছে বামপন্থীরা শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে। সময় এবং পরিস্থিতি, পরিবেশ, হলদি নদীতে আদৌ বামপন্থীদের শ্রমিক আন্দোলনের স্রোত বয় কিনা সেটা দেখার আছে। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সবিত দফাদার, হলদিয়া। নমস্কার।